হ্যালো হ্যালো, অনেক পর লাইভে এলাম। সবাই একটু সাপোর্ট করো না আমাকে, একটু বেশি বেশি করে সাপোর্ট করো। আমার শর্টস ভিডিওগুলো একটু শেয়ার করো আর দেখো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। কথা তুতলে যাচ্ছে, অনেকদিন পর লাইভে আসা। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো একটু কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করবে। আর শর্টস ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো একটু বলো।
কে কে লাইভ জয়েন হলে একটু কমেন্ট করো। প্রায় অনেক দিন পর লাইভে আসলাম। একটু সাপোর্ট করো আমাকে বেশি বেশি করে। আমি যেন তো নতুন, ওই জন্য কেউ সাপোর্ট করে না আমাকে। আমার শর্টস ভিডিওগুলো কেমন লাগে গো? হ্যাঁ গো, অনেকদিন পর লাইভে আসলাম। হিন্দি বলো, ওকে বলো। কেন তুমি বাঙালি না? তুমি কি হিন্দি হিন্দি ভাষা জানো? বাঙালি মানে বাংলা ভাষা জানো না? আমি হিন্দি পারি, কিন্তু মানে খুব ভালো পারি না, হালকা হালকা পারি। তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আচ্ছা বুঝলাম। আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? তাই না? আমার বাড়ি হাবড়াতে। তুমি কোথা থেকে দেখছো? তুমি কোথা থেকে দেখছো? আমার শর্টস ভিডিওগুলো আমার শর্টস ভিডিওগুলো একটু শেয়ার করে দাও না, একটু দেখতে।